টাটা।
টাটা।
অফিসে।
হ্যাঁ, নতুন অফিসে। যাই হোক, এখন হচ্ছে একটু পরে ইফতারের আজান পড়বে। আর সব কিছু অ্যারেঞ্জ তো করাই আছে, আমি বাসা থেকে করে নিয়ে আসছি। আর কিছু বাকি আছে যা ভাইয়ারা অ্যারেঞ্জ করছে। আর এইদিকে হচ্ছে স্যার, স্যার কম্পিউটারে কাজ করছে। তো যাই দেখি কি করছে ভাইয়ারা, দেখে আসি।
এখানে
এই যে এখানে লেবু চিপা হচ্ছে শরবতের জন্য। কি এটা কি লেবু শরবত শুধু?
লেবুর শরবত, হ্যাঁ।
সাথে কি আছে এটা?
তুকমার দানা।
ইমন,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা একটু জাস্ট একটু পানিতে একটু জাস্ট একটু না।
তরমুজ কোথায় কাটতেছে?
ওই যে হ্যাঁ হ্যাঁ,
আমি কি একটু যেতে পারি?
হ্যাঁ আছে।
আচ্ছা, ও কেমন এখন তরমুজটা?
সুন্দর,
ওই সময় খুব বাজে দিছিল তাই না?
এটা অনেক ভালো, এটা আপনার
বোঝা যাইতেছে একটা বাল্লা বাল্লা একটা ফ্লেভার ভাব আছে। এখানে তরমুজ কাটা হচ্ছে, জনি ভাই তরমুজ কাটতেছে। ও একটা কথা তো বলাই হয় নাই ভাইয়া রে। ভাইয়া আপনার এই ভাবি যেই ভর্তা দিছে ওইটা আমরা একদম মা মেয়ে চেটে পুটে খাইছি, এত টেস্ট হয়েছিল ভর্তাগুলা।
হ্যাঁ হ্যাঁ
মামুন ভাইয়া আসছে, উনি অসুস্থ মানুষ, তারপরও
হাই, সবাই দোয়া করবেন আমার জন্য, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো।
হ্যাঁ অবশ্যই ওনার জন্য অবশ্যই দোয়া করবেন। ভাইয়া একটু অসুস্থ আছেন।
মা দেখ আমাকে ওয়াটারমেলন।
ওকে খাও, মজা কেমন? মিষ্টি?
হ্যাঁ।
হুম, ঠিক আছে।
ইমন দাও না ভাই, ওটা জাস্ট খালি কোনো রকম দাও, সময় নাই ইমন, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ আসছি।
এখানে সবাই কাজ করতেছে, কাজের মাঝখান দিয়ে হচ্ছে আমিও আমার কাজ করে নিচ্ছি।
ওয়েট ওয়েট, ঢুকতে হবে।
আমার কাজ হচ্ছে সবাইকে ব্লগ করা, আমার নিজের ব্লগ রেডি করা। তো এই তো একটু পর হচ্ছে আমরা সবাই বসবো হ্যাঁ খাবার জন্য, ইফতার করার জন্য।
খাবো খাবো খাবো।
মিঠি অলরেডি নিয়ে নিয়েছে। চলো একটু পরে আসছি, টাটা। এখানে সবাই আয়োজন শুরু করে দিয়েছে ইফতারের।
না না, টেবিলটা টেবিল
তরমুজ, জিলিপি, মিঠি
এটা সবাই ভাই
কিন্তু টেবিলটা সরাইতে গেলে, আচ্ছা এই যে এগুলো নিচে
নিচে একটা নাও, নিচে নাও, নিচে নাও।
আর ওই যে ওইখানে দিয়ে দিই। হ্যাঁ এই জায়গায় আরো দিয়ে দেন।
খেতে হবে কিন্তু, আজান দিবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সবাই বসে গেছে, মিঠিও বসে গেছে। মিঠি
আমাদের ছোট্ট জায়গায় সুন্দর ইফতারি পার্টি হচ্ছে।
আজকে পুরো রোজাটা লেগে গেছে।
রোজা লাগে আরো দিয়ে দেবো বেশি করে।
কার লাগছে? দীপক ভাইয়ের। আচ্ছা, রোজা লেগে গেছে।
মোবাইলটা নিয়ে আসো।
মিঠি, তুমি এখন খাচ্ছ কেন? আজান দেয় নাই কিন্তু, এখন কিন্তু খাওয়া যাবে না।
ওকে দিছো, নাও সবাই দিছো, ওই প্লেটে দিছো।
সবার সাথে আমিও বসে পড়লাম।
ওটা আবার
এটা আমার।
আমরা বেশি বেশি খাই, তাহলে জায়গাটা পাকবো তাড়াতাড়ি। দাম পড়তো
80 টাকা কেজি।
80 টাকা কেজি করে বেচছে।
এবার 50 টাকা কেজি।
সজীবের চেহারা তো দিনে দিনে আসলে হামাস হয়ে যেতেছে।
হামাসের লোকের আর এবার তো মুরগা পাকছে, অন্যান্য বছর যে আগে সুই দিয়ে পাকাইছে এরকম।
সবার লেগে রান, একজন রান খাইবো আরেকজন খাইবো না, এরকম না।
খিচুড়ি,
5 পিস।
আমার 5 পিস রান দেওয়ার দরকার না, আরো অন্য কোনো
ও অন্য কিছু আছে সেটা তো
বক্স সাজিন আরো
ছোট, হ্যাঁ হ্যাঁ ছোট, একদম ছোট, দেখবেন নিচে নিচে।
খিচুড়ির আইটেম। মিঠি খিচুড়ি খাবে না?
আগে মাংসটি দিলে পরে ঝোললি সবাই নিতে পারবে।
ইয়াটা মনে হয় দিতে ভুলে গেছে, চামচটা।
এই যে এটা দিয়ে খিচুড়ি বাড়তে পারবো।
হ্যাঁ হ্যাঁ
লাগবো না সাজিদ, এই যে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা
বেশি হইলেন সাজিদ আবার রাখতে মারতে
খিচুড়ি নিয়ে বসে গেছি।
আরে আপনাদের কারোরটা বাঁচতেছে না ভাই, আমারটা বাঁচতেছে।
মিঠি কেমন হয়েছে?
ভালো, তোমার হাতের টেস্টি টেস্টি।
ও বাবা,
শরবত আছে
শরবত খাবো, শরবত খাবো যে আমি তো খাই না।
শরবত নাই।
হুম দুবাই দুবাই।
সবাই খাচ্ছি। তো ফাইনালি আমাদের ইফতার শেষ করে এখন আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছি।
না, এখন আমরা যখন যাব না ফুলের ওখান দিয়ে যাব।
এই যে দুষ্টু বুড়ি। আচ্ছা, ও হচ্ছে একটু বাইরে ঘুরবে সেটাই বলছে। তো যাই হোক, সর্বোপরি খুব ভালো লেগেছে, অনেক বেশি ভালো লাগলো।
এই অফিসটা অনেক সুন্দর।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন।
টাটা।
টাটা।